ফারাবি অতি দ্রুতই মুক্ত হবে। আমার কাছে যেই প্রশ্নটা ঘোরাফেরা করছিল যে এই যে ফারাবিকে বছরের পরে বছর এরকমভাবে কারাবন্দী রাখা হলো, এই মানুষটার যৌবনের সময়টা সে একজন যুবক ছিল, অল্প বয়স্ক যুবক, সেখান থেকে আজকে মাঝ বয়সী একজন মানুষে রূপান্তরিত হলো, চুলদাড়ি পেকে গেল। এর জন্য সে কি কোনো ক্ষতিপূরণ পাবে? আপনাদের কাছে জিজ্ঞাসা করছি যে ফারাবিকে কি ক্ষতিপূরণ দেওয়া উচিত? আপনারা মতামত দেন তো, কতটা দিন? আমি ফারাবির মামলাগুলো বিষয়ে অনেক বেশি প্রথমের দিকের ঘটনা জানি না, কিছু কিছু ইভেন্ট ফারাবির মুখ থেকে যেগুলো শুনেছি সেই প্রেক্ষিতে আমি বলছি যে ফারাবি কিন্তু এতটুকু মেধাবী, সে নিজের মামলা নিজেই শুনানি করত। যখন অনেক অনেক আইনজীবী এসে তাকে জামিন করাতে পারছে না, পরবর্তীতে সিদ্ধান্ত নেয় সে নিজের মামলা নিজেই শুনানি করবে এবং নিজেই কথা বলতো। একটা অদ্ভুত বিষয় দেখেন যে যেই বিচারকের কাছে জামিনের আবেদনের জন্য যাইতো, জাস্ট ফাইলটা না ওখান থেকে সরায় রেখে দিত যে না, এটা শুনানি সে বিব্রত বোধ করছে, বিব্রত বোধ করছে, বিচারকরা বিব্রত বোধ করতো সার শুনানি। অদৃশ্য একটা আতঙ্ক বিচারকদের মধ্যে কাজ করতো ফারাবিকে নিয়ে। এবং এই গণ অভ্যুত্থানের মধ্যেও আমরা যখন এই মামলাগুলো নিয়ে একটু জানছি, শুনছি, হালকা হালকা ইনভলভ হচ্ছি, তো আমরাও দেখছি যে কেন যেন বিচারকরা এই বিষয়টাতে এড়িয়ে যাওয়ার চেষ্টা করে। শেখ হাসিনার সময়ে এই যে ইসলাম প্রিয় অথবা মুসলিম সেন্টিমেন্টকে গ্রো করে এরকম মানুষগুলোর প্রতি এমন একটা ট্যাবু দাঁড় করানো হলো, যেই ট্যাবুটা যে এদেরকে দেখলেই বিচারক আতঙ্কিত, পুলিশ আতঙ্কিত, জেলখানায় আতঙ্কিত, সব জায়গায় আতঙ্কিত। আমি আপনাদেরকে বলি ফারাবি আসলে কেমন মানুষ। ফারাবি এতটা নির্ভীক, এতটা নির্ভীক যে শেখ হাসিনার সময়ে ওই সময় নাস্তিক ব্লগার যারা ছিল, সেই নাস্তিক ব্লগাররা একটা ইসলাম বিরোধী একটা হাইপ তুলল এবং গণজাগরণ মঞ্চ যেটা ছিল, এদের জামাতের এতগুলো মানুষকে ফাঁসি দিল না, ওই সময়টাতে কেউ তাদের পক্ষে বলার মতো কেউ ছিল না এবং সবাই ওই ইয়েতে গিয়ে শাহবাগে গিয়ে হাজিরা দেওয়ার মতো একটা বিষয় ছিল যে ওখানে না যাবে না যে সেই রাজাকার এবং সেই দেশদ্রোহী, এবং আপনি যদি দেশপ্রেমিক হন আপনাকে শাহবাগে যেতে হবে। এবং ওই সময় শাহবাগের গণজাগরণ মঞ্চ, এখন যেরকম আমরা বলি না যে মানে হলো বাংলাদেশ টু দ্বিতীয় স্বাধীনতা, ওই রকম ভাবে তখনও বলছিল যে হলো দ্বিতীয় মুক্তিযোদ্ধা, যারা শাহবাগে যাবে তারা দ্বিতীয় মুক্তিযোদ্ধা। এবং সেটা অনেক ভয়ঙ্কর একটা ন্যারেটিভ ছিল। সেই লাকি, ইমরান এইচ সরকার, তাদের যে এলাকায় এলাকায়, এখন যেরকম দেখেন না যে সমন্বয়করা এলাকায় এলাকায় গিয়ে খুব সুন্দর প্রোগ্রাম টোগ্রাম করে, ওই রকমভাবে ওই সময়ের গণজাগরণের সমন্বয়করাও যেখানে যাইতো হাজার হাজার মানুষ ঘিরায় ধরছে, লাখ মানুষ ঘিরায় ধরছে। আমি তখন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পড়তাম, কুমিল্লাতে গেছে, আরে মানুষ আর মানুষ। আমি কই কিরে পাগল নাকি সব, এইভাবে একটা মঞ্চ খুলছে, সেই মঞ্চের লোকরে সবাই পূজা করতেছে। আবার দেখেন ওই মঞ্চটাই কেমনে উল্টায় গেল এবং ঘৃণার পাত্র হলো। এখন প্রশ্ন হলো, ওই গণজাগরণ মঞ্চকে উল্টায় দিল কে? কে দিল উল্টায়? দেখি কোন বাপের বেটা আছেন বলেন তো দেখি, যে আপনি ওই সময় গণজাগরণ মঞ্চের বিরুদ্ধে বলছিলেন, একটা ন্যারেটিভ দাঁড় করাইছিলেন। অনেক ইসলামিক সঙ্গীত শিল্পী তারা গিয়ে ওইখানে পর্যন্ত হাজিরা দিছে এবং যাইয়ে ওই মুক্তি যুদ্ধের পক্ষে বয়ান দিছে ওখানে, ঠিক আছে। সেই সময়টাতে পুরো ঘটনাটাই উল্টায় দিল হলো এই যে ফারাবি ভাই। ফারাবি ভাই কি করছে, ওই গণজাগরণ মঞ্চের যারা থিঙ্ক ট্যাঙ্ক তাদের চরিত্রটা প্রকাশ তুলে ধরেছে। ব্লগার রাজীব, থাওয়া, তারপরে অভিজিৎ, এই যে এরা যারা আছে না, এদের কীরকম। ওই সময় শেখ হাসিনা একটা ওই যে ব্লগারটা খুন হয়েছিল, সেই ব্লগারটার বাসায় শেখ হাসিনা গেছে। শেখ হাসিনা গেছে তাকে তার বাড়িতে সান্ত্বনা দেওয়ার জন্য, মারা গেছে ব্লগার, ফুল টুল দিতে গেছে, আদর যত্ন করতেছে। পরে ফারাবি যখন ওই ব্লগারের ভয়ঙ্কর রূপ তুলে ধরলো, যে সে কিভাবে ইসলামকে বিকৃত করে, কিভাবে নোংরাভাবে কথা বলে, সবার সামনে সেগুলো তুলে ধরলো একটা একটা করে ফারাবি, তখন শেখ হাসিনা যেই সিআইডি কর্মকর্তার সুপারিশে ওই ব্লগারের বাড়িতে গেছিল, সেই সিআইডি কর্মকর্তাকেই বহিষ্কার করে দেয় যে তুমি আমাকে এখানে নিয়ে গেছো কেন। ভালো করে বোঝেন কিন্তু। তো এই হলো ফারাবি, যে রিভার্স ন্যারেটিভ দ্বারা গণজাগরণ মঞ্চকে ক্রাশ করছিল। আমি জামাতের ইসলামের ভাইরা রাগ করবেন না আপনারা, ফারাবি মুক্তির বিষয়ে আপনাদের প্রচুর গাফিলতি, গাফিলতি না, আপনারা কোনো সময় গুরুত্ব দেনই নাই, অথচ এই গণজাগরণ মঞ্চকে ধ্বংস করছে হলো ফারাবি। তাহলে আপনাদের উচিত ছিল ফারাবিকে নিয়ে নাচানাচি করা এবং সবার আগে তার মুক্তির জন্য আইনজীবী নির্ণয় করা, টাকা দেওয়া, জেলখানায় টাকা পাঠানো। আমি একটা ছাপোষা মানুষ, ফারাবি আমার কাছে ফোন দিয়ে বলে ভাই 2,000 টাকা পাঠান, ঠিক আছে, এটা আমার কাছ থেকে কেন চাবে? এটা জামাতের দায়িত্ব ছিল তাকে পুরোপুরি ব্যয় বহন করা, কারণ জামাত গণজাগরণ মঞ্চের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ছিল।
তো এমনিতেই জামাতের উপর রাগ করে আমি বলতেছি না এই কথা, এগুলো দায়িত্বের কথা বলতেছি। জামাতও হয়তো বা যোগাযোগ করতেছে, ইফোর্ট দিচ্ছে, এখন ইফোর্ট দিচ্ছে, আমি যেটা আমার জানা নাই, ঠিক আছে, তাদেরকে দোষ দেওয়া না, বাট তাদের দায়িত্বের মধ্যে এগুলো পড়ে, ঠিক আছে। তো আমি যেটা মনে করি, ব্লগার এই যে ফারাবি, এই যুগের আমাদের ইমাম বলতে পারেন তাকে, উম্মার খতিব বলতে পারেন, উম্মার ইমাম বলতে পারেন, তাকে এক জীবনের আয় সমপরিমাণ তাকে ক্ষতিপূরণ দেওয়া উচিত। এক জীবনের আয় কতটুকু, এটা মনে হয় জাতিসংঘের একটা হিসাব আছে, কোনো একটা ক্ষতিগ্রস্ত মানুষকে 63 লাখ টাকা না কত লাখ টাকার একটা ক্ষতিপূরণের ব্যবস্থাপনা আছে। ফারাবির যতটুকু ক্ষতি করা হয়েছে, দেখেন সে জেলখানায় ছিল, জেলখানায় বন্দি, সে নাকি একটা হত্যা মামলায় সরাসরি অংশ নিচ্ছে, একটা হত্যাকাণ্ডে। পরবর্তীতে প্রমাণ হলো সে তো জেলেই ছিল, হত্যাকাণ্ড কেমনি করলো, কিন্তু দেখাইছে যে সে হত্যাকাণ্ডের আসামি, পরে সেই মামলা খারিজ করে দিল। এইরকম মামলা দ্বারা ফারাবিকে আষ্টে পৃষ্ঠে বাইধা বছরের পরে বছর তাকে আটকায় রাখা হয়েছে। যেই দিন যেই হত্যাকাণ্ডের সঙ্গে ফারাবিকে জড়াইছে, সেই দিন ফারাবি দুটো সিম নাম্বার সিলেটে ছিল এবং ফারাবি এশার নামাজ পড়ছিল তখন। সেই এশার নামাজের সময় ওই সময় যারা ইমাম ছিল, যে ইমাম ছিল, মুয়াজ্জিম ছিল, এবং ওই এলাকার যারা ওই সময় নামাজের জন্য গেছিল, তারা পর্যন্ত বলছে ফারাবি আমাদের সঙ্গে নামাজ পড়ছে। তাহলে ফারাবি কিভাবে ওই হত্যাকাণ্ডে অংশ নিল? এই কথাগুলো আমরা ঘুরে ফিরে বলছি। ফারাবি এতটুকু একটা সাহসী মানুষ যে একমাত্র ব্যক্তি বাংলাদেশে জেলখানা থেকে একটা ফোন পাইয়া সেই ফোন দিয়ে লাইভ করে বলছে আমাকে মুক্তির আপনারা ব্যবস্থা করেন। এইরকম একটা সাহসী মানুষ। যাই হোক, আপনাদেরকে কিছু বিষয় জানায় রাখলাম। অনেকে তার জামিনের বিরোধিতা করবেন। আপনাদের ভাষায় যদি ফারাবি দোষীও হয়, তারপরেও ফারাবি যতদিন জেল খাটছে এতদিন জেল খাটার কথা না। এর চেয়ে আরো ভয়ঙ্কর খারাপ আসামি যারা, তারা তাড়াতাড়ি জামিন পেয়ে যায়। কিন্তু ফারাবিকে যেভাবে আটকে রাখছেন, এটা আপনারা করবেন না। আশা করি ফারাবি জামিনে নতুন করে কেউ বাধা হবেন না। এটা হলো আবেদন, আবদার। আমি আমার জায়গা থেকে সরকারের উপদেষ্টা যাদের সাথে যোগাযোগ আছে তাদেরকে বলছি যে আপনারা প্লিজ তার মুক্তিতে কোনো আর বাধা দিয়েন না। কেউ বাধা দিলেও তাকে নিবৃত করেন আপনাদের ভিতর থেকে। একটা মজলুম মানুষ অনেক দিন, যে আপনি যেই ধারায় যতদিন শাস্তি দেন, সকল ধারার সকল শাস্তির কোটা সে পার করে ফেলাইছে। এখন আর তার বন্দী থাকার কোনো সুযোগ নেই। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।